বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. তো দেখতে পাচ্ছেন রাস্তার কাজ হচ্ছে, এটা খাদ্য গুদাম, ধর্মপাশা খাদ্য গুদামের সামনে রাস্তার একটু অংশ কাজের বাকি, তাহলে রাস্তাটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর দুই তিন দিন পরে আমরা ইনশাল্লাহ এই রাস্তাটা ক্লিয়ার পাবো। তো এই যে বালু দেখতে পাচ্ছেন একটু, এই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে চলাফেরায়। ইনশাল্লাহ এটা দূর হয়ে যাবে। এটা হলো আমাদের এই রুট হলো আমাদের হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট। আর এই রাস্তা হয়ে গেলে তো মোটামুটি সারা বাংলাদেশ যাওয়া আসা করা যাবে। বিশেষ করে শীতকাল, শীতকালে গাড়ি যায়, বিভিন্ন যানবাহন যায়। হ্যাঁ, তো আমি এখন চলে যাই। জ্যাম হয়ে গেছে রাস্তাঘাট। আজ ছটাই অক্টোবর রোজ শনিবার বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন বাকির এক্সেল গাড়ি। হুম, হ্যাঁ বলেন, হ্যাঁ কি বিষয়ে? পরে অন্য এক সময় করবো না। হ্যাঁ, ক্যামেরা চলতেছে, ক্যামেরা চলতেছে।
আর আর এই জায়গাটা বিষয় তোমরা এরা করতে ব্যস্ত, আমি চাই সেটার সাথে বুঝবে
আমরা হলো তিন ভাই, ভাগ কটা হইব এনে?
তিনটে।
ক্লিয়ার? আমি কথাটা বোঝাইতে পারি নাই। আমরা এনে তিনটা ভাগ হইব, সুতরাং আমার তো যে বাঘে যেটা পড়বো এটা স্বামী মাসুম আর উঠিয়ে দিব, এ বিষয়ে আমি কথা বলবো না।
তুমি কইলে আমি লাহা মারি
না, আমি আমি কথাটা বোঝাই, আমি এই বিষয়ে হাও না নাও না, আমি কথাটা বোঝাইতে পারি না আপনাকে।
আর ওর দিলে তোমার লাগবো বাদে তো কই যাবো।
না, এখন এই বিক্রি সবাই বিক্রি করতে চাইছে না, সবাই বিক্রি করতে সমস্যা না, আমার কোনো আপত্তি নাই, আমার আপত্তি নাই।
এটা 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 না না, তুমি তো একটা অংশের মালিক
আমি তো কইলাম না আপনারে, আমার হ্যাঁ আমি একটা অংশ মালিক, কিন্তু আবার আমি বেটু দিলে ঝামেলা, একজন বেটু দিলেই হইব, মানে সবার মাঝে সবার মাঝে একজন বেটু দিলেই এর জায়গা বিক্রি হবে না।
না, এটা
সবার বলার আপনার উত্তম, যে রাখুক তার বলা উত্তম।
ঠিক আছে। তুমি তো
আর আমার এটাতে পজিটিভ মন্তব্য নেই, নেগেটিভ মন্তব্য নেই। কথা বলতে কথা বলছেন না, কারণ আমার তিনটা ভাগের একটা ভাগ হইব না, আমরা বলার রাইট আছে, একশো সবাই বলবেন।
আমার আছে না, তুমি তো কও, তুমি তো আল্লাহ কারো আমার বুঝছিলা তোমাদের রাইট,
হ্যাঁ, না না না, এটা এটা আপনার, আপনি সবাইকে বলবেন, সব সব বাইনকে বলবেন যারা ভাগ আছে, সাইজ বাচ্চা স্যারে আমার তো বাবা নাই, আমার তিন ভাইকে বলবেন, মাসুমরা বলবে, স্বামীরা বলবেন, বুঝছেন না?
আমার তো জবাব না।
আর আমার তো বেচলেও সমস্যা না থাকলেও না, আমার তো তিনটা ভাগ, তিনটা ভাগের টিয়া তো আমার পরে ঢুকবই।
ওকে, রাত্রে সময় জানো? হ্যাঁ
হ্যাঁ চাচা, কথা না, আমি না অসন্তুষ্ট হয়েছি আমার কথায়।
না, তোমারটা লিগাল।
কইছো।
হ্যাঁ, আর আপনারও আপনার সবাইকে বলা উচিত। এই যে ফুরাম রাইডা, ফুরাম রাইডা খেলা রাখতে চাচ্ছে।
আমি দাম কইছি দুই লাখ টাকা শতাংশ কইছি,
আচ্ছা আচ্ছা, কতটুকু হইব না?
তোমরা বিয়ে বিরাট দেড় শতাংশ।
দেড় শতাংশ বাড়িছে, দেড় শতাংশ বাড়িছে। আমি তো ফুরাম তো কোনো যাইও না এই বিষয়ে কথা, দেখছেন না? তাহলে মাঝে মধ্যে বাস, তাও মনে দুই তিন বছর ধরে বাস আনাও যায় না, এই আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে কথা হইব না দোকানে গেলে একজন পেটু দিলে হবে। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন বাজার, আমাদের বিকালের বাজার। নামাজ পড় নামাজ পড়ে আসলাম আসরে। নামাজ পড়ে, যেহেতু আমার অনেক কন্টেন্ট লাগে, ভিডিও করতে হয়। এটা হলো বিকালে আমাদের হাট বাজার, এলাকার তরি তরকারি উঠে এলাকার মানুষের, এবং উত্তরবঙ্গ থেকেও আসে, বিভিন্ন জেলা থেকেও তরি তরকারি আসে। মোহাম্মদ আবুল হোসেন, কেমন আছো?
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ক্যামেরার সামনে থাকো।
জি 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 ভালো আছি।
কতদিন পরে তোমার সাথে দেখা।
হ্যাঁ, আপনি আপনি আসেন কই এতদিন?
ঢাকা
হুম।
কত জায়গায় গেছি হিসাব আছে, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, মোবাইল, গাজীপুর, কালীগঞ্জ।
ফোন দিছিলাম তো আপনাকে, ফোন আপনাকে ফোন দিছিলাম তো আমি।
হ্যাঁ, ফোন দিছিলা, কথা হয়েছে। তোমার সব মিলে আলহামদুলিল্লাহ, অবশ্যই দেওয়া দেওয়া হয় বলে।
সব মিলে ভালো আছেন এখন? হ্যাঁ, ওকে ওকে, thank you ভাইয়া।
তো সব মিলে আলহামদুলিল্লাহ, ভালো থাকাটাই শুক্রিয়া। ভালো থাকাটাই আল্লাহ তাআলা একটা বিশেষ নিয়ামত, সুস্থ থাকাটা একটা অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি।
হ্যাঁ।
তো চলে যাচ্ছি, সালন গাছটা রেখে আসলাম, সালন গাছটা নিয়ে আসতে হবে বন্ধুরা। তো দেশ বিদেশে যারা আমার সাথে অ্যাড আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন দেশ এবং বিদেশ থেকে, তারা লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার জন্যে দোয়া করবেন।
যেন সুস্থ সুস্থ থাকি, কারণ সুস্থ থাকাটা হলো সবচেয়ে বড় নিয়ামত। আমি সুস্থ না থাকলে তো ভিডিও করতে পারবো না, আপনাদের সাথে অনলাইনে আসতে পারবো না। হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ ঠিক আছে। তা সামনে ব্রিজ, ব্রিজেরও একটা ভিডিও করবো আমি পরে আসতেছি। এলো আমাদের ধর্মপাশা বাজার, বিকালের চিত্র ধারণ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যালো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, দেশের যত্ন নেবেন। যে মানুষ নিজের যত্ন নিতে জানে না, যে পরিবারের যত্ন নিতে জানে না, সে কোনো রাষ্ট্রের যত্ন নিতে জানে না। এই জন্য প্রথমে নিজের যত্ন নেবেন, তারপর পরিবারের খোঁজ খবর যত্ন নেবেন, তারপর রাষ্ট্রের যত্ন নেবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।